পাকিস্তান সফর মিস, ব্যাক ইনজুরি সৌম্যকে ভোগাচ্ছে ভীষণ, দলে ফিরলেন সেই মিরাজ, প্রশ্নবিদ্ধ বিসিবির সিলেকশন। টাইগার ক্রিকেটের রেড অ্যালার্ট, প্লেয়ার একেবারেই কম, আমিরাতের কাছে সিরিজ হার পাইলটের হচ্ছে না হজম। কানাডিয়ান চ্যাম্পিয়নশিপে বাংলার সমিত সোম স্পটলাইটে, ক্যাভালরি ফিরতে পারল না ভ্যাঙ্কুভারের সাথে জিতে। আরব আমিরাতের বিপক্ষে সিরিজে কোনো ম্যাচ না খেলা সৌম্য ইনজুরির কারণে ছিটকে গেছেন পাকিস্তান সফর থেকে। যে মিরাজকে বোলিংয়ে অকার্যকর বলা হয়েছিল তাকেই পাকিস্তান সফরে দলে সৌম্যর বদলি হিসেবে অন্তর্ভুক্ত করা হলো। আমিরাতের বিপক্ষে সিরিজ হারার পর বিসিবির পরিকল্পনা আর সিলেকশন প্রসেস আবারও প্রশ্নবিদ্ধ। কেন এই ভরাডুবি সেটা নিয়ে উঠছে স্পষ্ট প্রশ্ন।
আমার মনে হয় না টি-20-তে আমি ওকে যে কোনো সময় একটা বল দিতে পারবো, যা বোলিং করো। হ্যাঁ, টি-20 ফরম্যাটের সেরা খেলোয়াড় ছিল বিপিএলে, সেটা এক জিনিস। এখানে সেরা খেলোয়াড় কিনা এটা আমি জানি না।
আমরা যখনই ক্রিটিসাইজ করছি either coaches or the players. Bangladesh cricket আসলে কোন ব্র্যান্ড অফ ক্রিকেট খেলতে চায়, এই জিনিসটা players, management, the board, everybody should know.
বড় এক অশনি সংকেত বাংলাদেশের ক্রিকেটে, এমন মন্তব্য করে সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট বলছেন, জাতীয় দল কিংবা পাইপলাইনে নাই কোয়ালিটি খেলোয়াড়। বিসিবির স্বচ্ছ পরিকল্পনার অভাব আর ক্রিকেটারদের ঘাটতি দেখছেন তিনি। আরব আমিরাতের এমন দাপট হজম করাটাই কঠিন সাবেকদের। সাইফুল রূপকের রিপোর্টে।
কোয়ালিটি প্লেয়ারের অভাব। এই সিরিজ বলে না, বাংলাদেশ টিমের ক্রিকেটের জন্য সতর্কবার্তা।
শুধু কি সতর্কবার্তা, এ তো 10 নম্বর বিপদ সংকেত, যেন একটা বড় ঝড় ধেয়ে আসছে। বাংলার ক্রিকেটকে কি লণ্ডভণ্ড করে দেবে? দেশে বিদেশে তুলনামূলক দুর্বল দলের বিপক্ষে একের পর এক অসহায় আত্মসমর্পণ। টাইগারদের অস্তিত্ব কি টিকে থাকবে? বোর্ডের নড়বড়ে পরিকল্পনা আর কোয়ালিটি ক্রিকেটারের ঘাটতি দেখে বেশ হতাশ সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট।
বাংলাদেশ টিম এইখানে তিনটা ম্যাচেই কিন্তু জেতা উচিত ছিল, ডমিনেট করা উচিত ছিল বাংলাদেশ টিমের। ফিল্ডিং যদি দেখেন, সেকেন্ড ম্যাচে যেভাবে আমরা ফিল্ডিং করেছি, এতগুলো ক্যাচ ছেড়েছি, ফিল্ডিং মিস করেছি, বোলিংয়ে কোনো ভ্যারিয়েশন নাই, টি-20-র জন্য যে ভ্যারিয়েশন লাগে একটা টেস্ট প্লেয়িং কান্ট্রির যে জিনিসগুলো হওয়া ছিল সেগুলো কিন্তু হয় নাই। কালচার নষ্ট হলে কিন্তু আলটিমেটলি আস্তে নিচের দিকে যাবেন। কোয়ালিটি প্লেয়ারের অভাব। আপনি যদি দেখেন যে কোয়ালিটি প্লেয়ার ভালো রেগুলার ধারাবাহিকভাবে রান করবে, সেগুলো কিন্তু নাই। ঘুরে ফিরে কিন্তু যারা পারফর্ম করছে না, আবার হয়তো দুইটা ট্যুর বা একটা ট্যুরের পরে আবার এসে ব্যাক করছে। তো কোয়ালিটি পারফর্মার নাই বলেই কিন্তু আলটিমেটলি আপনি যে কোনো টিমের সাথে আপনি অনেক সময় ছোট ছোট দলগুলোর কাছে হেরে যাচ্ছেন।
আরব আমিরাতের ক্রিকেটারদের হাতে সিরিজের ট্রফি, এটাই তো বাংলার ক্রিকেটের সবচেয়ে বড় মাইনাস পয়েন্ট। এর মধ্যে সেলিব্রেশনের সময় নাগিন ড্যান্স, শান্ত লিটনরা কোথায় মুখ লুকাবে? গেল বছর যুক্তরাষ্ট্রের বিপক্ষেও টি-20 সিরিজ 2-1 হেরেছিল বাংলাদেশ। সবাই সামনে আগায়, টাইগাররা যেন ছুটে উল্টো পথে, লজ্জায় ডুবে।
ইউএই টিম আমার কাছে মনে হয় না যে এত ফ্যাসিলিটিস দিয়ে তারা ক্রিকেট খেলে। তাদের মধ্যে মানসিকতা ছিল যে বাংলাদেশকে হয়তো হারাবো, এবং আপনি যদি দেখেন যে তারা কিন্তু বেটার ক্রিকেট খেলেছে আমার কাছে মনে হয়। In the field, off the field, off the field মাঠের বাইরেও কিন্তু ম্যানেজমেন্টের অনেক বড় দায়িত্বগুলো আছে, সেই দায়িত্বগুলোতেও কিন্তু ভালো কোয়ালিটি পেশাদারিত্বের পরিচয় দেখা যাচ্ছে না। তো মাঠের পারফরমেন্স তো প্লেয়ারদের কাছ থেকেও ঠিকভাবে আসছে না। তো আমি মনে করি অবশ্যই অ্যালার্মিং, এবং এখন থেকেই আমার কাছে মনে হয় যে অনেক লেট, তারপরে বলবো যে ঘুরে ব্যাক করা উচিত, because বাংলাদেশের ক্রিকেটটা একটা ব্র্যান্ড, বাংলাদেশের মানুষ এখানে অনেক, এটা হৃদয়ের একটা জায়গা, ভালো কাজ করতে হবে যারা যারা বিশেষ করে যারা ম্যানেজমেন্ট আছেন, আমি মনে করি ক্রিকেটে বেশি মনোযোগ দেওয়া উচিত।
পঞ্চপাণ্ডবের বিদায়, সাবেক ক্রিকেটার ও এক্সপার্টদের মতে পরের ব্যাচগুলোতে নেই সাকিব তামিমদের অর্ধেক কোয়ালিটির খেলোয়াড়ও। তবে কি আসছে দিনে কালে ভদ্রেই মিলবে জয়ের দেখা? বছর জুড়েই থাকবে হতাশা, এজন্য অশনি সংকেত বাংলাদেশের ক্রিকেটে।
জিম্বাবুয়ে ক্রিকেটের জন্য আজকের দিনটা অন্যরকম। 22 বছর পর তারা ইংল্যান্ডের মাঠে নেমেছে টেস্ট খেলতে। তবে আর 10টা টেস্টের সাথে এর আছে বিস্তর ফারাক। প্রতিপক্ষের শক্তিমত্তা থেকে শুরু করে খেলার নিয়ম কানুন সবকিছুতেই পরিবর্তন। তাই নটিংহ্যামে শুরু হওয়া এই ম্যাচটা দেখতে বসলে অনেক হিসেবই মিলবে না আপনার। রিপোর্ট। তখন তো এসব ঘটনার পর কেটে গেছে গুনে গুনে 22 বছর। ইংল্যান্ডের মাটিতে জিম্বাবুয়ের আর টেস্ট খেলা হয়নি। মোড়লরা নিজেদের ডায়েরি থেকে রীতিমতো ছেঁটে ফেলেছে আফ্রিকান দেশটার নাম। 2 দশকের বেশি সময় পরে হলেও তেমনটা হলো আবার ইংল্যান্ডের মাঠে সেই হিথ স্ট্রিকদের উত্তরসূরিদের টেস্ট ম্যাচ। সব রুলস রেগুলেশন একেবারেই আলাদা। প্রথমত ম্যাচটা 4 দিনের, সেই সময়টা পুষিয়ে নিতে দিনে করা হচ্ছে 98 ওভার। সাধারণ টেস্টে যেখানে সংখ্যাটা 90, তার মানে ইংল্যান্ড জিম্বাবুয়ে একমাত্র টেস্টে করা হবে মোট 392 ওভার, যেখানে সাধারণ টেস্টে ম্যাচে 450 ওভার বল করা হয়। ম্যাচ ডিউরেশন 6 ঘন্টা থেকে বাড়ানো হয়েছে 30 মিনিট। তবে নির্ধারিত ওভার এই সময় শেষ না হলে বাড়ানো যাবে আরও আধ ঘন্টা। আন্ডারডগ জিম্বাবুয়ের জন্য সুবিধা আছে, ফলো অন মার্জিন 200-র জায়গায় 150 রান করা হয়েছে। তবে নতুন বলের রুলসটা একই, নেওয়া যাবে 80 ওভার পরেই। এমন 40 নয়, রোনালদোর আসল বয়স 28 বছর 9 মাস। এটি নয়, একটি নয়, CR7 খেলবেন কমপক্ষে আরও 2টা বিশ্বকাপ। 10 বছর পর নেবেন অবসর। ক্রিস্টিয়ানো রোনালদোর ফিটনেস জানান দিচ্ছে এমনটাই। যুক্তরাষ্ট্রের প্রযুক্তি পণ্য নির্মাতা প্রতিষ্ঠান হুপের একটি পডকাস্টে উঠে আসে এসব কথা।
সেই একই এনার্জি, সেলিব্রেশনের সেই পুরনো ঢং। 2003 থেকে 2025, 18 রোনালদোর সাথে 40-এ রোনালদো, ফারাকটা কই? আজকাল রোনালদো স্কোর করলে লোকের মুখে একটাই কথা, বুড়ো হাড়ের ভেলকি দেখলো পুরো দুনিয়া। না বলে উপায় কি? দেখতে দেখতে বয়সটা যে 40 বছর 3 মাস 17 দিন। আর কতদিন মাতাবেন এই সবুজ গালিচা? এই যখন প্রশ্ন, তখন বাস্তবতা বলছে 40 নয়, CR7-এর বয়স মোটে 28 বছর। মানুষের বয়স মূলত দুটি। একজন ব্যক্তি জন্মের পর থেকে যে কটি বছর পার করেন সেটাকে বলা হয় ক্রোনোলজিক্যাল এইজ, আর অন্যটিকে বলে বায়োলজিক্যাল এইজ। দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কার্যক্ষমতার উপর নির্ভর করে এই বয়স। আর সেই বিবেচনাতে রোনালদোর বয়স দাঁড়িয়েছে 28 বছর 9 মাস, ক্রোনোলজিক্যাল বয়স থেকে যা 11 বছর কম। যুক্তরাষ্ট্রের প্রযুক্তিপণ্য নির্মাতা প্রতিষ্ঠান হুপের একটি পডকাস্টে হাজির হয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। সেখানেই জানা যায় পর্তুগিজ সুপারস্টারের এই নয়া বয়সের কথা। হুপের বিভিন্ন হেলথ মনিটরিং ডিভাইস দিয়ে রোনালদোর শারীরবৃত্তীয় তথ্য বিশ্লেষণ করা হয়, যেমন তার হৃদস্পন্দন, হৃদস্পন্দনের গতির ওঠানামা। এখান থেকে পাওয়া তথ্য ব্যবহার করা হয় তার পরিশ্রম, বিশ্রাম আর ঘুমের বিভিন্ন তথ্য নির্ণয়। সব বিবেচনায় রোনালদোর বয়সের স্কোর দাঁড়ায় 28.9, যা দেখে CR7 নিজেই অবাক হয়ে যান। জানান এই ফিটনেস নিয়েই আরও 10 বছর খেলে যেতে চান ফুটবল। হুপের ডিভাইস থেকে রোনালদো নিজের ঘুম, পরিশ্রম, চাপ, বিশ্রাম সহ প্রায় 140টিরও বেশি ফিজিওলজিক্যাল ডাটা পেয়ে থাকেন, যা থেকে নিশ্চিত হতে পারেন কোন বিষয়টি তার পারফরমেন্সের সবচেয়ে বেশি প্রভাব ফেলছে আর কোন বিষয়টির দিকে তার নজর রাখতে হবে। আর সেভাবেই প্রতিনিয়ত নিজেকে প্রস্তুত করেন CR7। নিজের ফিটনেস দেখে মজার ছলে রোনালদো বলেছেন 2035 সাল পর্যন্ত খেলতে চান। এদিকে ক্লাব আর জাতীয় দল মিলিয়ে 1000 গোলের মাইলফলক ছুঁতে যাওয়া সুপারস্টারের চাই মোটে 65 গোল। আপাতত সংখ্যাটা 935, অ্যান্ড it's counting.
সৌম্যর ইনজুরিতে পাকিস্তান সফরে দলে ফিরলেন মেহেদী হাসান মিরাজ।